আমারও আছে ভাই, শুধু আপনার না, দেখেন আমারও চর্বিওয়ালা আছে। এই যে একটা দেখি, এই যে আছে ভাই, এই যে আছে।
আচ্ছা আপনি একটু খাওয়া দেখেন বাবা, এটা খাওয়া দেখেন না,
ওরে বাবা, এটা গরুর পিস এবং রাইস সহ কত এটা?
160 টাকা, একই দাম 130 টাকা এক হাফ।
খিচুড়ি কত করে প্লেট দেন? তাহলে বিরিয়ানি কতদিন থেকে শুরু করলেন?
বিরিয়ানি মোটামুটি 2000 সাল থেকে।
আছি গাবতলীর হাটে, পেছনে হাটের ডগা, এখানে কিন্তু দেখা যায় যে গরু বাঁধা থাকে। আজকে নাই ভাই, একটু ফুরায় গেছে, কিন্তু আকরাম ভাই আছে, গরু কিনতে আসছে, থাকবেই।
ফুরাই গেছে।
এইদিকে আমরা একটু দেখতেই চাই, গরু কেনা তো সবসময় দেখাই। আজকে এই যে হাটের আশেপাশে কিন্তু ছোট ছোট বেশ কিছু টং হোটেল আছে, যেখানে কিন্তু আপনি বিরিয়ানি বলেন, সাদা ভাত বলেন, সকল আইটেমই আছে। এটা হচ্ছে মোল্লা বিরিয়ানি, হাটে গাবতলী হাটে কিন্তু খুব বিখ্যাত। মুরব্বী আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নামেই কি বিরিয়ানির নাম?
হ্যাঁ, আবুল কালাম মোল্লা আমার নাম।
আচ্ছা
তো প্রথমটাই নামটা দিয়ে হাউস করছি, বিরিয়ানি হাউস।
আচ্ছা, কি কি বিরিয়ানি পাওয়া যায়?
গরুর তেহারি, গরুর কাচ্চি, ভুনা খিচুড়ি এবং মোরগ পোলাও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কি আছে একটু দেখান তো একটু।
এখন সবই আছে।
এটার ভেতরে কি আছে?
এটা হলো গরুর কাচ্চি।
গরুর কাচ্চি। একটু একটু বাটিতে একটু উঠায় দেখেন, মানে ওটাতেই উঠান, একটু দেখাই যে কেমন কাচ্চির রং, একটু দেখুক। বাহ, অল্প একটু উঠান। হ্যাঁ, উপরে একটু গোশ দেন না নাকি?
হ্যাঁ,
একটু গোশ তো একটা পিস সহ দিয়ে একটু আমাদের দেখান।
এই যে পিসে গোস্ত আছে, একটা ডিমও আছে সাথে, ডিমও আছে, ডিম।
বা ও ডিমও আছে আবার, এই যে ডিম একটা, এটা গরুর পিস এবং রাইস সহ কত এটা?
হ্যাঁ, পিস 160 টাকা, অনলি 160 টাকা।
এক প্লেট। এর কোনো হাফ আছে কিনা?
এটা হাফ।
এটাই হাফ, 160 টাকা।
হ্যাঁ জি,
আচ্ছা, এখন সবকিছুর দাম বাড়তি, এর জন্য 160
যে আগে একটু কম ছিল 10 টাকা, এখন 10 টাকা বাড়।
কম ছিল। চালটা কি ব্যবহার করেন, কি চাল?
চালটা হলো মঞ্জু চাল, পোলার চাল, বাসমতি না।
আচ্ছা, ওকে রাখেন। আচ্ছা, বাসমতি না। আচ্ছা, এরপরে পাশেরটা একটু ছোট্ট করে দেখায় আমাদের মোল্লা ভাইয়ের গরুর তেহারি।
গরুর তেহারি, গরুর তেহারি।
বাহ, ধোঁয়া উঠছে কিন্তু।
হ্যাঁ,
বাহ, ওগুলো কি গোশতর সাথে মিক্স করেন না? অল্প একটু মিক্স করে দেখান কেমন, যে এরকম করে দেন আপনি, অল্প অল্প জাস্ট শুধু একটু দেখান, আমরা খাবো।
মিক্সও আছে, মিক্সেরও আছে সাথে, মিক্সেরও আছে।
এই তো এবার মিক্স করে দেখান না। আচ্ছা, এই গরুর তেহারি কত করে দেন ভাই?
অনলি 130 টাকা হাফ প্লেট।
130 হাফ প্লেট, ঢেকে রাখেন। আর কি আছে?
আর হইলে এদিকে আছে ভুনা খিচুড়ি গরুর,
বাহ, ভুনা খিচুড়ি গরু, সত্যি তো ভুনা খিচুড়ি। আরে বাবা গো, আবার নলিও দেখতেছি মনে হয় পাশে।
নলি পায়াও আছে,
দেখে একটু নলিটা উঠান তো একটা। বাহ, নলি সহ খাওয়া যাবে না?
পায়াও আছে। হ্যাঁ, নলি সহ একই দাম 130 টাকা এক হাফ।
আচ্ছা, এই ভুনা খিচুড়ি কত করে প্লেট দেন? বাহ বাহ, একটু দেখি।
আর ওই রোস্ট আছে আলাদা রান্না করে,
ও আলাদা আবার রোস্ট আছে।
রোস্ট আছে আলাদা।
আচ্ছা আচ্ছা, একটু নাড়া দেই তো দেখি রোস্ট।
নাড়া দাও।
এই যে বাহ, খুব সুন্দর মুরগির রোস্ট আমি দেখছি আপনাদের এই। ওরে বাবারে, পাহাড়ি মুরগির মতো মনে হচ্ছে।
হ্যাঁ, সোনালি মুরগি যেটা বলে, যদি রোস্ট করা হয়।
বাহ বাহ, সোনালী মুরগি বা পাহাড়ি মুরগি, আমি রোস্ট আছে, ইয়ে আছে। বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
হ্যাঁ,
এই যে দেখেন দেখেন দেখেন, বাহ বাহ, রোস্টের সাইজও কিন্তু মাশাআল্লাহ খুব বেশ ভালো। এছাড়া পাশে কিন্তু আমরা দেখছি যে সালাদ আছে, লেবু শসা এবং ও খুব সুন্দর স্পেশাল সালাদ মাখা।
সালাদের ব্যবস্থা, স্পেশাল সালাদ, মাখা সালাদ, মাখা সালাদ।
বাহ বাহ, ভালো লাগলো। আপনার এখানকার বয়স কতদিন হলো
ইনশাল্লাহ। আমি 89 থেকে এই পর্যন্ত আছি এই গরুহাটে, 89 থেকে।
এই হাটে? ওরে বাবা, আপনার বয়স কত?
আমার বয়স 65।
তো 89 সালে যখন শুরু করেছিলেন তখন কি এই বিরিয়ানি তেহারি দিয়ে শুরু করেছিলেন?
না, ওই সময় অন্য আইটেম ছিল, যেমন চাপ, ফ্রাই চাপ ছিল গরুর, চিকেন এবং গিলা কলেজি, টিকিয়া কাবাব, জালি কাবাব।
কিরকম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমি এক মিরপুর 11 নম্বর থেকে বিরিয়ানি মোটামুটি 2000 সাল থেকে।
তাহলে বিরিয়ানি কতদিন থেকে শুরু করলেন? 2000 সালে এক প্লেট বিরিয়ানি বা কাচ্চি কত বিক্রি করতেন?
ওই সময় আমরা বেচতাম 20 টাকা প্লেট।
20 টাকা প্লেট, এই ডিম সহ ই সহ।
জি না, ডিম ছিল না তখন।
তখন মুরগি ডিম দিত না,
না না না,
মজা করে বললাম মুরগি ডিম দিত কিন্তু উনি দিত না।
ওই সময় শুধু তেহারি আইটেম 20 টাকা, সর্বোচ্চ 30 টাকা।
তখন 20 টাকা করে বিক্রি করতেন। সেই 20 টাকাটা হয়ে গেছে এখন 130 টাকা। এই হচ্ছে, হ্যাঁ,
মাংস কিনতাম 60 টাকা কেজি, শুধু 60 টাকা।
60 টাকা কেজি মাংস ছিল, সেটা হয়ে গেছে 700, 750।
700, 750, 730 টাকা আমরা আনি।
জি, খুব খুশি হলাম মোল্লা ভাই, ইনশাল্লাহ আপনার সঙ্গে দেখা হবে।
700।
হাত মিলালাম না যেহেতু আপনি এর মধ্যে আছেন। আপনারা যারা খেতে চান এই গাবতলীর হাটে মোল্লা বিরিয়ানি বললেই হবে, এসে দেখে শুনে কিন্তু খেতে পারবেন। আসেন। মানিকগঞ্জের ঐতিহ্যবাহী খাবার হোটেল ও পিঠা ঘর এই গাবতলী হাটের মধ্যে, কিন্তু পিঠা আছে কিনা জানি না, এদিকে কি কি আছে হাটের মধ্যে। মাশাআল্লাহ, প্রথমে যেটা দেখি যে গরুর মাংস, আর এর ভেতরে আরে বাবা গো, বিশাল সাইজ একটা নলি দেখতে পাচ্ছি। আর এছাড়া মাংস কিন্তু রান্না করে রেখেছে একবারে, দেখেন বেশ মাংসর কালার কিন্তু জোস মনে হচ্ছে, জোস জোস। গরুর হাটে কিন্তু গরু পাওয়া যায় না, আবার অনেকে ভুল করবেন, গরুর হাটে এ ধরনের মাংসই পাওয়া যায়। এই যে ওনারা খুব সুন্দর করে গরুর মাংস রেখেছে। একটু জানতেই চাচ্ছি এই গরুর মাংসগুলো কত করে প্লেট বিক্রি করেন আপনারা?
গরু গোছ 170 টাকা প্লেট বিক্রি করি।
170। আচ্ছা, এরপরে এই যে এখানে দেখছি এটা কি?
শিং মাছ,
এটা শিং মাছ।
শিং মাছ
আচ্ছা আচ্ছা, শিং মাছ কত করে দেন এগুলো?
120 টাকা 4 পিস।
কয় পিস থাকে মোটামুটি? 4 পিস শিং মাছ। ওকে, এরপরে পাশে আমরা দেখছি যে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ কত দেন ভাই?
ট্যাংরা মাছ 100 টাকা,
100 টাকা। পাশে ডিম, ডিম কত?
ডিম 30 টাকা।
বাহ, ডিম 30 টাকা। ওকে, এরই মধ্যে আকরাম ভাই বসে পড়েছে, আকরাম ভাই সহ দেখা যাক কি খাওয়া যায় হাটের এই পরিবেশে খাবার। আমি যেহেতু হাটে মাঠে ঘুরি ভাই, খেতেই হয়। আকরাম ভাই কি খাবেন?
হুম। আপনি গরু খাবেন আর আমি মাছ খাবো।
হ্যাঁ, আজকে শরীরটা তো একটু কাঁপতাছে, দুর্বল, এই জন্য আজকে গরুই খাবো।
হ্যাঁ, নর্মাল। হ্যাঁ, শরীর হাত ব্যথা কথা।
হ্যাঁ, গরুই খাওয়া হবে না?
হ্যাঁ, গরু ভাত, হ্যাঁ, মাছ ভাত খাবো।
গরু ভাত, সাদা ভাত। আপনি কি মাছ ভাত? ও, আমার ক্যামেরাম্যান আছে, ও জানি কি খাবে।
কি খাবি? গরু। হ্যাঁ গরু।
গরু গরু গরু। ওকে, ঠিক আছে।
আয় দুটা গরু একটা মাছ।
চলে এসেছে গরুর মাংস, সাদা ভাত, সাথে একটু হালকা ভাজিও দিয়েছে। তো হাটের খাবার তো ভাই আকরাম ভাই তো শুরু করে দিয়েছে,
যাও
মনের অজান্তে শুরু করে দিয়েছে, ফোনে কথা বলতে বলতে খেয়ে ফেলেছে।
বাবু, এ হ্যাঁ কাম দাও।
দেখি বিসমিল্লাহ, বাজি
হুম হুম অর্ডার দিয়ে রাখে না।
ভালো ভাই, রান্না বান্না সাদা মাটা রান্না বান্না।
যাও শান্ত নেওয়া
আর গরুর হাটের মানুষ আমরা,
হ্যাঁ নামো না, চামড়া খাই গিয়া বেজিয়া চামড়া কোথায় যা।
আমার কাছে খুব ভালো লাগে যখন ঝালটা একটু কম হয়, এটা আমার ব্যক্তিগত মতামত, অনেকে ঝাল বেশি পছন্দ করেন।
ও
তো যাই হোক, একটু ভাজি তো ভালোই লাগলো।
আচ্ছা ঠিক আছে, बाद में बात करा।
একটু গরুর গোস্তটা দেখাই, দেখেন অনেক কয়েক পিস গরুর গোস্ত দিয়েছে কিন্তু, আর গরুর গোস্তের কালারটাও খুব জোস মনে হচ্ছিল। হরে চর্বিও আছে, তেল আছে। যাক, পাশাপাশি সালাদ, লেবু আছে। ভাই ভাজিটা কেমন লাগলো?
হ্যাঁ ভালো,
আচ্ছা, ঝাল ঝাল ভাজি না, আমার কাছে ঝাল কমই লাগছে এরকম, এটাই ভালো আমার কাছে।
ঝাল ঝাল ভাজি
আমি গোস্তটা দেখি না গো, গোস্ত তো চাপ দিলাম,
তো।
দেখেন এই যে চাপ দিলেই কিন্তু খুলে যাচ্ছে, ভাগ হয়ে গেল, ভাগ হয়ে গেল, ভালো নরম গোস্ত আছে ভাই। অধিক তেল মশলার আধিক্য যেটা বলে সেরকম নেই। ওনারা হয়তো বা আদা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, গরম মশলা কিছু, পাশাপাশি তেল দিয়ে রান্না করে। অল্প মশলায় ভালো রান্না। লাল ভুনা, এটার নাম হয়তো অনেকে অনেক রকম কিছু দিতে পারতো, কিন্তু কিচ্ছু না, ডাইরেক্ট আমাদের গরুর হাট থেকে কিনে, বাজার থেকে কিনে সুন্দরভাবে রান্না করা, যেটা আমাদের মুখের সাথে ভালো লাগছে, আমাদের স্বাদের সাথে আমার কাছে ভালো লাগছে।
এই শশা নাই? এ বাবু শশা নাই?
আমি আবারও বলছি, আপনার কাছে ভালো নাও লাগতে পারে, যেহেতু স্বাদের বিষয়টা এক একজনের কাছে এক এক রকম ভাই।
শশা নাই?
যেমন এটা নিয়ে যদি একটু আকরাম ভাইয়ের কাছে জানতে চাই। ও আপনি তো নেন নাই ভাই, একটু নেন না, নিয়ে বলেন না কেমন লাগে। নিয়েছেন? খাইছেন? কি মনে হয়?
আছে মোটামুটি।
মোটামুটি আমার কাছে ভালোই লাগছে।
হুম ঠিক আছে,
ঝাল, লবণ, মশলা,
মশলা একটু তেল বেশি,
তেল বেশি। এটা কি তেল দেয়া বেশি না গরুতে তেল বেশি ছিল?
তেল দিছে বেশি, গোস্ত তো নাই ধরো।
তেল দিছে না? আচ্ছা, হ্যাঁ, কালারটাও দেখা যাচ্ছে উপরে তেলই হচ্ছিল। তো বলার কিছু নেই, তেল না দিলে আসলে তরকারিও ওনারাও রান্না করতে মনে হয় সমস্যা হয়, আর জমেও না, যার কারণে দিয়েছে। আমি খারাপ বলবো না, আলহামদুলিল্লাহ ভালো এই প্রাইসের মধ্যে।
গরুর হাটের ব্যাপারী থেকে শুরু করে সাধারণ যারা কাজকর্মের সাথে জড়িত তারা।
এটা সেই স্বাদ লাগবে, এটা সেই স্বাদ লাগবো।
হ্যাঁ, কি কি দেওয়াল
রেওয়াজ এলা গোস, গোস আর রেওয়াজ এক লাখ আছে না স্যার?
মানে এক পাশে চর্বির মতো।
হ্যাঁ হ্যাঁ।
আরে বাবা রে, আকরাম ভাই যেভাবে খাচ্ছে, আমারও আছে ভাই, শুধু আপনার না, দেখেন আমারও চর্বিওয়ালা আছে। এই যে একটা দেখি, এই যে আছে ভাই, এই যে আছে।
আচ্ছা আপনি একটু খাওয়া দেখেন বাবা, এটা খাওয়া দেখেন না,
ওরে বাবা রে, thank you ভাই, পিয়ার মহাব্বত চলছে গো
মহব্বত চলে।
ভাই। এই মহাব্বত যদি ভাবি দেখে বাসায় যে আপনি গরু গোস্ত নিয়ে যে খাচ্ছেন, আমাকে খাওয়াচ্ছেন,
হুম, হ্যাঁ না, অসুবিধা নাই না,
অসুবিধা নাই? বাহ, খুশি লাগলো। আমি একটু পিয়ার মহাব্বত করে চর্বিওয়ালা খাই।
আমরা তো ভাই, আপনি বড় ভাই, আমি ছোট ভাই।
এ ভাই, ও আচ্ছা আচ্ছা, না ভালো লাগছে, একটু মজা করলাম ভাই, আর খাইতে তো হবে এই জন্য। তো শেষ করি।
না টেস্ট লাগলো না রেওয়াজ গোসটা টেস্ট লাগলো না?
আর এক প্লেট আছে, ক্যামেরাম্যান আছে। হ্যাঁ হ্যাঁ, টেস্ট লাগছে ভাই, টেস্ট লাগছে। ক্যামেরাম্যান আছে, খাবারও তারও খেতে হবে। আপনারা যদি আসেন গাবতলীর হাটে কখনো, এসে কিন্তু খেতে পারবেন।
গোসের চেহারা তো বলা, হ্যাঁ গোসের চেহারা তো গোস ভালো।
শেষ করি ভাই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গোশ ভালো, গোশ ভালো, গোশ ভালো। শেষ করি ভাই, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।